হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আর আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে চারটা হাতের সেলাইয়ের ড্রেস দেখাবো ওয়ান পিস। তো ফার্স্টে দেখাই হোয়াইট সাদা কালারেরটা, অল ওভার কাজ করা ড্রেসটাই। দেখেন কি সুন্দর, আমার এত এত পছন্দ ড্রেসটা, আমি ভাবছি নিজের জন্য এমন একটা সেলাই করব। তো আপনারাও দেখেন ড্রেসটা সত্যিই অনেক সুন্দর, শুধু ওয়ান পিস। আর এটা হচ্ছে ভয়েল কাপড়ের উপরে সেলাই করা। আমি ড্রেসগুলো সব ভয়েল কাপড়ের উপরেই সেলাই সেলাই করি। আর আপনারা যদি চান এর সাথে ওড়না ম্যাচিং করে দিতে, তো অর্ডার করলে আমি ওড়নাটাও ম্যাচিং করে দিব। তো যে যে নিতে হ্যাঁ নিতে চান সে এস এস স্ক্রিনশট দিয়ে আমাকে কমেন্টে জানাবেন, বা আমি আমার ডিসক্রিপশান বক্সে আমার পেজের লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন মেসেঞ্জারে। তো ড্রেসটা সবাই দেখেন, সবাই স্ক্রিনশট নিয়ে নেন যে অর্ডার করতে চান আর কি। আর তারপর একটা দেখাবো ব্ল্যাক ডায়মন্ড। তো ব্ল্যাক এই ড্রেসটা সিম্পলি কাজ করা, কিন্তু ড্রেসটা আমার এত এত পছন্দ যে কি বলবো। আর আমারই মনে হচ্ছিল যে ড্রেসটা আমি রেখে দিই, কিন্তু কি করব, ব্যবসা করতেছি নতুন, তো আমাকে নিজের জন্য বানালে তো হবে না। তো পরে চেষ্টা করব নিজের জন্য একটা তৈরি করে রাখার জন্য, কারণ ড্রেসটা আমার খুবই পছন্দ, খুবই। তো আপনারা যদি আপনারা যে যে ড্রেসটা নিতে চান তো স্ক্রিনশট দিয়ে আমাকে মেসেঞ্জারে নক করবেন। আর আমি কিন্তু ড্রেসগুলো সব কুরিয়ারে দিয়ে থাকি, সুন্দর সুন্দরবন কুরিয়ারে। তো আপনারা সবাই কুরিয়ারের মাধ্যমে আমার কাছ থেকে নিতে পারবেন। তো আর এটা হচ্ছে যশোর জেলার ভিতরে হলে আমি হোম ডেলিভারিটা দিতে পারবো, কিন্তু বাইরে হলে আমি হোম ডেলিভারিটা দিতে পারবো না। তো যে যে নিতে পারবেন, বেশি আমি কুরিয়ারে দিয়ে থাকি, যেহেতু আমি এখন এখন নতুন ব্যবসায়ী, তো কুরিয়ারের মাধ্যমেই। আর ড্রেসটা অর্ডার করতে আপনাদের হাফ পেমেন্টটা করা লাগবে, আর ড্রেসটা হাতে পেয়ে তার বাকিটা করতে পারবেন। তো এরপরে দেখাচ্ছি একটা হ্যান্ড পেইন্ট ড্রেস, যেটা হলুদ কালারের উপর ইয়েলোর উপর রয়েছে। তো ড্রেসটা দেখেন, এটাও সিম্পল কাজ, কিন্তু এতে মিররের কাজ করা রয়েছে। দেখেন গলায়, নিচে হাতায় কাজ করা আছে। তো এই ড্রেসটাও কিন্তু অনেকটাই সুন্দর মাশাআল্লাহ। তো আপনারা যে যে অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে হ্যাঁ রাখবেন, বারবারই বলছি সবাই স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন মেসেঞ্জারে। তো ড্রেসটা দেখেন, এই ড্রেসটা এই ড্রেসটার প্রাইসটা কিন্তু খুবই কম, যেহেতু হ্যান্ড পেইন্টেড। আর যেগুলো হাতে সেলাই করা হয় সেগুলোর দাম সবাই তো জানেন একটু বেশি হয়, কারণ হাতে সেলাই করতে গেলে আমাদের একটা ড্রেসে অনেকটাই সময় নিয়ে নেয়। তো এবার দেখাবো শেষের একদম ধামাকা ড্রেসটা। এই ড্রেসটার সেলাই সেলাইটাও যতটা সুন্দর, ফুলগুলো ততটা সুন্দর। আর কমলা কালারের, তো কমলা কালারটা কিন্তু সব রঙের সাথে মেশে, যেমন যারা অনেকটা পরিষ্কার তাদের পরলেও ভালো লাগে, যারা শ্যামলা তাদের পরলেও ভালো লাগে। তো ড্রেসটা দেখেন, ড্রেসটা কিন্তু অনেক কাজ করা আছে, অনেকটাই কাজ করা, আর সমস্ত অল ওভার মিররের কাজ করা আছে আর কি, ডলার বসানো। তো যে যে ড্রেসটা অর্ডার করতে চান সবাই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এটা হচ্ছে হাতা, হাতাতেও দেখেন মিররের মিরর বসানো, নিচেই চিকন করে কাজ করা আছে। তো ড্রেসটা যে যে নিতে চান তো স্ক্রিনশট দিয়ে রাখবেন আর আমাকে মেসেঞ্জারে নক করবেন। আমি এখানে ফোন নাম্বার দিই না, যেহেতু ফোন নাম্বারে আমি হোয়াটসঅ্যাপে কারোর সাথে কথা বলি না, মেসেঞ্জারে সবার সাথে যোগাযোগ করি, ফোন নাম্বারে আমাকে কেউ পাবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর এত এত ড্রেস যারা অর্ডার করতে চান সবাই স্ক্রিনশট দিয়ে আমাকে মেসেঞ্জারে নক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আর আমিও অনেক ভালো থাকবো আপনাদের দোয়ায়। আর আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তো আমি আমার বিজনেসটা অনেকটাই এগিয়ে নিয়ে যেতে পারবো। তো আজকের ভিডিওটা প্রায় শেষ, প্রায় শেষ বলতে।